Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময়টায় সেপ্টেম্বর মাসের একদম শেষ মাস, এই সময়টা আপনার ছাদ বাগানে যদি আপনি ড্রাগন গাছে ফুল আসতে দেখেন তাহলে তো আপনি অবশ্যই অবশ্যই লাকি। আর আপনার এই ড্রাগন গাছে ফুল আসা দেখেই কিন্তু আপনাকে পরিচর্যার পরিবর্তন করতে হবে, কারণ এই সময়টায় সাধারণত ড্রাগন গাছে ফুল আর আসার কথা নয়। তবুও যদি এসে থাকে আপনার ছাদ বাগানে এই সমস্ত ড্রাগন গাছগুলোতে আপনি কি কি পরিচর্যা করবেন, এই সময় আপনি কি কি খাবার দেবেন, কি কীভাবে গাছকে আপনি পরিচর্যার মাধ্যমে গাছকে সুস্থ সবল রাখবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ড্রাগন ক্যাকটাস জাতীয় ফলের মধ্যে একটি অন্যতম, কারণ মরু অঞ্চলে ক্যাকটাস জাতীয় গাছ জন্মায় আমরা সবাই জানি, আর ড্রাগন হলো তার প্রজাতি। কিন্তু বর্তমানে ড্রাগন গাছের ফুল এবং ফল সংখ্যা এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলের পুষ্টিগুণতা, স্বাস্থ্যগুণতা এত বেশি, ড্রাগন গাছের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যাচ্ছে। সেই আকর্ষণে আকর্ষিত হয়ে আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ড্রাগন গাছ, বিভিন্ন বিদেশি ড্রাগন গাছগুলো কিন্তু নিয়ে আসি। ড্রাগন গাছকে পরিচর্যা করে দু বছর বয়স করতে পারলে এবং ডালগুলো সঠিক পদ্ধতিতে ঝুলিয়ে দিতে পারলে আপনার প্রচুর পরিমাণ ফুল আসে। এই মুহূর্তে ছাদ বাগানে যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার দু বছর বয়সী একটি ড্রাগন গাছ। প্রচুর পরিমাণ ফল হয়েছিল, প্রচুর পরিমাণ ফল হারভেস্ট করেছি, এখনও পর্যন্ত ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ফল আসা ড্রাগন গাছগুলোকে আপনি কী কীভাবে পরিচর্যা করবেন? প্রথম যেটা করবেন, এই সময় ফল আসা ড্রাগন গাছগুলোতে আপনি যে খাবারটি দেবেন সেটা হলো পটাশ সারের মিশ্রণ। পটাশ সারের মিশ্রণ বলতে আপনি লাল পটাশ দিতে পারেন গাছের গোড়াতে, জলে গুলে দিতে পারেন। এছাড়া আপনি যদি স্প্রে ফার্মে দিতে চান পটাশ সার, অবশ্যই অবশ্যই জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ আপনাকে গাছে প্রোভাইড করতে হবে। প্রতি লিটার জলে অবশ্যই অবশ্যই এক গ্রাম পটাশ এই সমস্ত ফুলের উপরে অর্থাৎ স্প্রে করবেন, এই সমস্ত আগন্তুক ফুলের উপরে। এই পটাশ সার স্প্রে করলে কি হয়, ফুলগুলো ঝরে পড়ার প্রবণতা কম হয়, ফুলগুলো থেকে ফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় এবং এই ফল কিন্তু শক্তি সামর্থ্য হয়, গাছ কিন্তু কোনো রকম দুর্বল দশা দেখাতে পারে না এবং গাছের কোনো ধরনের কিন্তু রোগবালাই ব্যাধি দেখা যায় না। এছাড়া কিন্তু গাছে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। আপনার কাছে থাকে যে ধরনের ফাঙ্গিসাইড থাকুক না কেন, প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম ফাঙ্গিসাইড, সঙ্গে কিন্তু আপনি যে কোনো ধরনের কীটনাশকও নিতে পারেন, তবে কীটনাশকের যদি প্রয়োজন হয় আপনি প্রয়োগ করবেন, না হলে প্রয়োগ করার দরকার নেই, শুধুমাত্র ফাঙ্গিসাইডই প্রয়োগ করবেন। ড্রাগন গাছে এই সময় অনেকে কাটাই ছাঁটাই করতে চাইছেন, তবে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই সময় যে নতুন ডালগুলো এসছে, এই নতুন ডালগুলো আপনি কাটাই ছাঁটাই করে দিতে পারেন, কারণ আমরা সবসময় জানি ড্রাগন পুরনো গাছে পুরনো ডালে ফুল আসে, তাই ড্রাগন গাছে পুরনো ডাল রাখলেই কিন্তু সেখান থেকে ফুল আসবে। যদিও একদম ফুল আসার সিজনের একদম শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আর কোনোভাবেই ফুল আসে না, তবুও এখনও এখনও অনেক গাছে কিন্তু ফুল আসছে। যাদের গাছে ফুল আসছে তারা অবশ্যই লাকি। আমার ছাদ বাগানেও কিন্তু ইতিমধ্যে ফুল দেখা দিয়েছে। অবশ্যই অবশ্যই আপনি পরিচর্যা করবেন, আমি যেমনভাবে বলে দিচ্ছি। সর্বোপরি এই সময় তো জলের কোনো রকম অসুবিধা নেই, কারণ বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে, গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই ভিজে। তবে এই সময় আর কোনো গাছের গোড়াতে খাবার দেওয়ার দরকার নেই, কারণ গত কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম ড্রাগন গাছের গোড়াতে খাবার দেওয়ার পদ্ধতি। তবে সেই পদ্ধতি যদি অ্যাপ্লাই করে থাকেন আশা করি আর খাবার দেওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র গাছকে প্রোটেকশান ব্যবস্থা করুন, গাছকে পরিচর্যা করুন, গাছকে সুস্থ রাখুন এবং সুস্থ রাখার জন্য যে কীটনাশক ফাঙ্গিসাইডের ব্যবহার করার কথা বললাম সেগুলো কিন্তু ব্যবহার করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এইভাবে ছাদ বাগানের ড্রাগন গাছকে পরিচর্যা করুন। ফুল আসা ড্রাগন গাছগুলো বা ছোট ড্রাগন গাছগুলোকে এই পরিচর্যার মাধ্যমে বড় করে তুলুন। আগামীতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।